17 বছরে আমরা যে আন্দোলন করেছি, আগামী ইলেকশনে যার যার ভোট দেওয়ার অধিকারের জন্য যে আন্দোলন করেছি, আমরা সেই ভোট না দেওয়া পর্যন্ত, বিএনপিকে ক্ষমতায় না নিয়ে আসা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ইনশাল্লাহ আগামী ইলেকশন ফেব্রুয়ারি মাসে হবে এবং বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 2 নং বড়গ্রাম ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাবু ভাই, বাবুল চেয়ারম্যান কাকাভাই রুবেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। কাজল ভাইয়ের নেতৃত্বে আমরা অভিনন্দন জানাই। সাবেক সভাপতি বারেক ভাইয়ের নেতৃত্বে আমরা দেখেছি 5 নং বাসায় শাফি শরীফ, আশিক, আসাদ ফরাজি, মানিক, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। সাবেক ছাত্রনেতা জনাব আবু ওয়াহাব আকন্দকে মুক্তাগাছার বাবলু ভাইয়ের মুক্তাগাছায় তাকে বক্তব্য রাখার জন্য আগাম ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রচন্ড গরমের মাঝেও আপনারা সবাই কেমন আছেন? আমরা সুস্থভাবে শুধু বাংলাদেশের নয়, তৃতীয় বিশ্বের আন্দোলন, সংগ্রাম এবং সফলতার 47 বছরের গণমানুষের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আল্লাহ পাক আমাদেরকে এই পৌরসভার ঐতিহাসিক চত্বরে সুস্থভাবে অবস্থান করার তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আপনাদের এই মুক্তাগাছার মাটি ও মানুষের এবং আপনাদের প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় নেতা মরহুম এ কে মুশাররফ হোসেন সাহেবের ছোট ভাই, বর্তমানে আমার সহযোদ্ধা জাকির হোসেন বাবলু সাহেবের বক্তব্য শুনেছেন। আমরা আজকে আমার আসার এখানে তিনটি কারণ আছে। আপনারা যারা আমার সাথে তখনকার সময় ছাত্রদল করেছেন এবং বিএনপি অঙ্গ সংগঠন করেছেন, আপনারা সকলেই জানতেন আমি জেলায় নেতৃত্ব দিয়েছিলাম ছাত্রদলে। কিন্তু মুক্তাগাছার তখনকার সকল নেতৃবৃন্দরা মনে করতেন আমার দ্বিতীয় বাড়ি হচ্ছে মুক্তাগাছায়। আমি মুক্তাগাছার সুখে দুঃখে ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিএনপির আন্দোলনে জড়িত ছিলাম। আর মরহুম আপনাদের প্রাণপ্রিয় নেতা এ কে মোশাররফ হোসেন সাহেবের আশীর্বাদে আমি ৯ সনে আপনারা আমাকে সাধারণ সম্পাদক বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন। পরবর্তীতে তার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে বিএনপির ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেছে। আর আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে এসেছে আল্লাহর ওয়াস্তে ঘোষণা করতে মুক্তাগাছা মাটি ও মানুষের প্রিয় নেতা জাকির হোসেন বাবলু সাহেবের নেতৃত্ব আমার কাছে মনে হয় না। আমরা যে কথাটি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, ঐক্যবদ্ধ বিএনপি চাই, ঐক্যবদ্ধের বিকল্প তো নাই। আজকে সকলের কাছে অনুরোধ করব, মুক্তাগাছায় জাকির হোসেন বাবলুর নেতৃত্বে ঐক্যবদ্ধ বিএনপি। আমরা আপনাদেরকে অনুরোধ করব, দলের প্রতিযোগিতা থাকবে, নেতৃত্ব থাকবে, কিন্তু জনাব তারেক রহমানের নির্দেশনাকে যারা উপেক্ষা করে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, মুক্তাগাছায় নয়, ময়মনসিংহ জেলার জাকির হোসেন বাবলুর বিকল্প আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বিএনপির দরজা খোলা, যারা ইমানি দায়িত্ব নিয়ে বিএনপি করেছেন, আজকেও করতে চান, জনাব বাবলু সাহেবকে অনুরোধ রেখে গেলাম, তাদের জন্য আপনার বিএনপির দরজা খুলে দেন। যারা আসতে চান, ইমানি দায়িত্ব পালন করতে হবে, না আমরা ধরে নিব পতিত হাসিনার দূষর সেজে আমাদের ঐক্যের বিনষ্ট করতে চায়। তা মুক্তাগাছায় হবে না, মুক্তাগাছায় হতে পারে না। আমরা যেহেতু আপনাদের সহযোগিতায় জাতীয় নির্বাহী কমিটিতে কাজ করার সুযোগ পেয়েছে।
এই মুক্তাগাছায় আমাদের মতো সকল ছাত্র নেতৃবৃন্দের অনেক রক্ত ঝরেছে। আমরা দেখেছি বাবলু সাহেব একলাখুর রহমান জুয়েলকে স্থান দিয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছে। তার রক্ত এই কলেজ চত্বরে এখনো। এভাবে সাবেক সকল নেতৃবৃন্দদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ বিএনপি করবেন। আমরা আপনার পাশে আছে, সাথে আছে, পিছনে আছে, সামনে আছে, আপনার কোনো ভয়।